থেকে বলছি।
হচ্ছে যে বলে দেওয়া হলো উত্তর পশ্চিম কোনায় ডায়রিয়া আছে এবং সেখানে ডবল টু কানেকশানে তার পিছন দিকে থাকবে, সম্পূর্ণ বেরিয়েছে উপমা।
এই যে দেখা যাচ্ছে ডবল টুটা।
দাঁড়াও, এখনো ক্লিয়ার আসেনি। হ্যাঁ হ্যাঁ চলে এসেছে, একদম সম্পূর্ণ বেরিয়েছে তো,
হ্যাঁ।
একদম থাকবে কাপড় টাইপের, তারপরে কাটার জিনিস এবং তার পাশে না চাকু থাকবে, কোনো চাকু, চাকু আছে? ওটা ওটা কি চাকু তো নাকি? হ্যাঁ
তার আগে সকালে একটা চাকু পড়েছে এখানে। এখানে একটা বালতি আছে, সেই বালতিতে গামছা আর কিছু একটা আছে, ন্যাকড়া। এখানে হচ্ছে গার্বেজটা, এইখানে হচ্ছে চাদর, এই যে আমাদের ডাস্টবিন, এই ডাস্টবিনে যে যে চাদরটা আছে এটাকে।
না, হ্যাঁ না, আমি যেই বললাম কাপড় ওখানে কেটে রাখা আছে, মানে গামছা আছে এবং চাকু এবং বটি দুটোই পাওয়া গেল, কাটার জিনিস, তাই তো?
হ্যাঁ,
ঠিক। আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো যে সরাসরি বলে দেওয়া হলো যে ইলিশ মাছের কথা বাড়িতে আলোচনা হচ্ছে এবং তারপর সরাসরি বলে দেওয়া হলো যে কোন জিনিস এবং বিস্কুটের যে একটা রাখার কন্টেনার যেটা লাল রঙের বলে দেওয়া হয়েছে ওটা ফেটে রাখা হয়েছে আজকেই। কেমন লাগলো উপমা, এই ঘটনাগুলো মিলে বসছে কিনা পরপর সিরিয়ালি? এবং তোমার
সব সব মিলে যাচ্ছে, এবং যে তোমার চাকু পড়ে আছে, ঠিক আছে, তারপরে আমি কোনো আলমারির জিনিস দেখেছি।
একদম একদম।
হ্যাঁ, ইলিশ মাছটা তো
এবং উপমা আজ থেকে তোমাকে আগের প্রেডিকশানে বলে দেওয়া হয়েছিল একটা জায়গা মানুষকে নিয়ে যে এই মানুষের এইরকম ব্যাপার তুমি দেখতে পাবে এবং আমি যেটা বলছি এটা তুমি সম্পূর্ণ হাতে নাতে প্রমাণ পাবে, সেটা কি সত্যি?
হ্যাঁ, তো আমাকে তুমি বলেছিলে আমি জুন মাসের আগে যা- জানতে পারবো, ঠিক আছে, আমি তো এড়ে তর্কও করেছিলাম, ঠিক আছে, কিন্তু তোমার হচ্ছে সবই মিলে গেছে, মানে আর কিছু বলার নেই।
হুম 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 মানে তোমার কনফিউশন হয়েছিল যে আমার প্রেডিকশনটাও ভুল হতে পারে, এরকম মনে হয়েছিল।
মানে আহ, তুমি আবার এটা ভিডিও নিচ্ছ, যাই হোক, তুমি হচ্ছে আহ, তোমার প্রেডিকশন ভুল হবে এটা ভাবিনি, আমি ভাবতে পারিনি মানুষ এত খারাপ হতে পারে।
হুম ঠিক, এবং যা বলেছিলাম সেটাই মিলেছে তো হুবহু?
হুবহু, মানে কপি পেস্ট।
একদম একদম একদম। এবং উপমা তোমার সাথে তোমার মাও আছে, ইতিও আছে। আজকে ইতিকেও সরাসরি বলে দেওয়া হলো যে কিছু অদ্ভুত ড্রেসের ঘটনা, এবং ইতিকে বলে দেওয়া হয়েছিল যে এই মাসের পর থেকে ড্রেস কিন্তু সহজে ঠিকঠাক হবে না, কারণ একটু শরীর মোটা হতে শুরু করবে হঠাৎ করে। এবং কিছু কিছু ঘটনাগুলো বলে দেওয়া হলো যেই ঘটনাগুলো খুব মিরাকেল টাইপের ঘটনা বলে সমস্ত কিছু বলা হচ্ছিল, যেখানে ডায়েরি থেকে আরম্ভ করে উপমার ঘটনা এবং খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে এবং সরাসরিভাবে ইলিশ মাছের কথাটা যেটা অলরেডি বলা হলো।
একদম একদম।
অ্যাববল কেমন লাগলো ইতি টোটাল ঘটনা?
না,
হ্যাঁ গুরুজি, আপনি স্বাস্থ্যের কথা বলছিলেন, সত্যি এখন ওয়েট বেড়ে গেছে, জামা কাপড় আগের কিচ্ছু হচ্ছে না, পরলে ছিঁড়ে যাচ্ছে।
একদম।
তারপর মানে সব আপনার চাকু পড়ে যাওয়া, আপনার মানে বিস্কিটের কৌটা ভাঙা, লাল মুখা, মানে সব সব।
হুম। এবং একটা সামনে মাথার ক্লিপ খুলে পড়ে আছে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম ফ্লোরে বলেছেন মাথার একটা গার্ডার বা ক্লিপ পড়ে আছে, সত্যি, আর ক্লিপটা ফ্লোরে পড়ে আছে, মানে সত্যি তাই, মানে বলার কিচ্ছু নেই আমার গুরুজি যে আপনার কোনো প্রেডিকশন মিলবে না বা কোনো কথা মিলবে না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো উপমা এবং ইতি?
হ্যাঁ গুরুজি, হুম।
একদম।
আচ্ছা গুরুজি, দুটো কথা বলার আছে, একটু বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।